দিদি 20 টাকা এগরোল নাকি না 10 টাকা এগরোল?
বলো দাদা। না না দাদা, 10 টাকার এগরোল তো মনে হয় বোম্বে পাওয়া যায়, আমার এই পশ্চিমবাংলায় আমার কাছে কিন্তু 20 টাকা এগরোল পাচ্ছি।
আচ্ছা একটু করে দাও আমাদের, খেয়ে দেখি কেমন খেতে লাগে।
একদম।
হ্যাঁ, আর আমার জিনিসের দাম অনেক বেড়ে গেছে, কারণ 25 টাকা করে। হ্যাঁ, এখন কত জিনিসের দাম, শসা কত কেজি, পেঁয়াজ।
কি নুন গেল তাই তো?
হ্যাঁ, লবণ,
তোমার পেট চলবে না কিন্তু।
তুমি বলে বলে দাও কি কি যাচ্ছে।
ঠিক আছে, ডিম দিলাম আর সাথে লবণ, ঠিক আছে। গ্যাসটা ধরিয়ে নেবো, এবার তেল হবে, ঠিক আছে।
তেল ব্রাশ হচ্ছে।
হ্যাঁ একদম।
আচ্ছা, রুটিটা কি বেলে দাও নাকি বেলাই থাকে?
হ্যাঁ, রুটিটা দোকানটা যখন খুলি বিকেল 5টা থেকে 6টা অবধি একটু আমার দোকান ফাঁকাই থাকে, তখন অবধি চাপ থাকে না। তখন আমি এসে দোকানে কাজটা কি, দোকান সাজিয়ে কাজ তো করতে হবে, সেক্ষেত্রে তখন এগরোলের ব্যাটারটা বানিয়ে রাখি, কারণ অনেকেই আছে যাদের খুব তাড়া থাকে, ঠিক আছে। আর যখনই আমার এগরোল যেহেতু 20 টাকা, তো যারা নেয় 5টা 10টা এরকম থাকে।
আরে 20 টাকা করে দিচ্ছ কি করে?
ওই যে 2 টাকা লাভ, কিন্তু 200 কাস্টমার চাই।
আচ্ছা এরকম বিজনেস।
একদম একদম
আর আমরা কিন্তু এখন আছি বাঙালিয়ানায় বনগাঁতে। আর দিদি কিন্তু আমাদের আজকে খাওয়াবে 20 টাকায় এগরোল। আমি জানি না তোমাদের কোথায় কোথায় পাওয়া যায় 20 টাকায় এগরোল, যদি পাওয়া যায় অবশ্যই কমেন্টস করে জানাও, আর যদি না পাওয়া যায় অবশ্যই বনগাঁয় আসো বাঙালিয়ানায়। আর দিদির হাতের এই 20 টাকার এগরোল খেয়ে তোমরা অবশ্যই কমেন্টস করো তোমাদের কেমন লাগছে। আবার তেল আর বাটার ব্রাশ হচ্ছে তাই তো?
একদম।
আচ্ছা, এগ রোলে কি কি যাবে এরপরে?
সবই দেখাবো দাদা, তোমাদের সামনে এগরোল রেডি করে দেবো। অনেকেই কমেন্ট করতে পারে 20 টাকার রোলে কি একটা ডিম দেয়, তাই না? সেটা তো ভিডিও দেখালাম যে আমি একটা ডিম দিই কিনা। আর যারা দেখছো তারা হয়তো ভাবছো যে ভিডিওর জন্য একটা ডিম দিলাম, হয়তো দিই না। তো এগরোলের কিন্তু হতে পারে রুটিটা করে রাখি, কিন্তু ডিমটা কিন্তু সামনেই ফাটাই, ঠিক আছে। একটা ডিমই আমি দিই, সেটাও কিন্তু প্রমাণ হয়ে যাবে।
কাস্টমার আসলে একটা ডিম পাবে তো নাকি অর্ধেক ডিম অর্ধেক পাবে?
একদম কাস্টমারের সামনে এইভাবে ডিমের ট্রে থেকে ডিম নিয়ে ফাটিয়ে কিন্তু দেবো, আগে থেকে ফাটিয়ে রাখা ডিম দেবো না।
আচ্ছা আচ্ছা।